হ্যালো জেনজেটবাসী, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমি অনেক বেশি ভালো আছি, কেননা আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা gameplay video modern warship. তো আজকে আমি গেম প্লেতে দেখাবো কিভাবে যুদ্ধ করতে হয় আর কি। I know আমি এরকম একটা আগে একটা ভিডিও দিছি, বাট এটা হচ্ছে I think second পর্ব, I think এরকম কিছু একটা বা এরকমই। সো বেশি কথা না বলে গেম প্লেসটা স্টার্ট করা যাক। ওকে গাইস, তো আমরা আছি এখন প্রোফাইলে এন্ড আমি আমার প্রোফাইলে এই যে সাইলেন্ট অ্যাসাসিন টাইটেল আছে আমার, এন্ড আমার লেভেল হচ্ছে বর্তমানে ষোলো। ওকে, তো আমি এখন সোজা চলে যাব হচ্ছে ব্যাটেল ফিল্ডে, যে জায়গায় আমার মারামারি হবে, ফাইট হবে। এন্ড এই যে দেখতে পেতেছেন এটা হচ্ছে আমার শিপ, নেভি শিপ, যেটা দিয়ে আমি ফাইট করে থাকি। এন্ড here we go, আমার নেভি শিপে আছে একটা মিসাইল, একটা ক্যানন, একটা গ্রেনেড লঞ্চার, একটা টর্পিডো লঞ্চার, একটা হেলিকপ্টার, একটা এয়ার ডিফেন্সের দুইটা, এয়ার ডিফেন্সের দুইটা, I think দুইটা না তিনটা, কয়টা জানি, তিনটাই, তিনটাই। এটা হচ্ছে আমার skin and this is our Bangladeshi flag, you know. So বেশি কথা না বইলা, এই লবিটা তো আজকে সুন্দর লাগছে রে ভাই, কোনো ইয়ে হইতেছে নাকি, উদযাপন হইতেছে নাকি ভাই? দেখেন, just look at the lobby man, fucking damn. Okay guys, so চলুন স্টার্ট করা যাক। Team that means entering offline, দশে দশ, মানে আমরা পাঁচজন থাকবো আর ওই সাইডে পাঁচজন থাকবে। সো এইভাবেই আর কি গেমটা স্টার্ট হবে। এন্ড you guys, এই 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 লাইক মারে, লাইক মারে, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাই the way guys, আমার পিছনে হচ্ছে গ্রাফিক্স কার্ড নাই, যার কারণে আমি কোনো ইয়ে করতে পারতাছি না। ওকে গাইস, ল্যাগ মারা কমপ্লিট হইছে। এন্ড আমার আশেপাশে কি আছে ভাই? একটা বড় শিপ আছে, ওরা অগ্রসর হচ্ছে, আমি ওর সামনে আগাই এন্ড দেখি কি করতে হবে আমার। একটা সুন্দর একটা সানরাইজে আজকে আমরা করবো ইয়েস ফাইট এবার। একটা, দুইটা, ওই হচ্ছে তিনটা, তিন নম্বর শিপটা। আর এই জায়গায় একটা সাবমেরিন আছে, আপনি দেখতে পেতেছেন, এটা কিউট সাবমেরিন। এন্ড এটার উপরে কি জানি, সাবমেরিনের উপর এটা কি থাকে জানি। এন্ড এইদিকে একটা এনিমি আছে I think, হ্যাঁ এই যে দেখাইতেছে, ওই টুকি দিয়ে উকি দিবে, আমি ওকে টুকি করে দেবো। ইয়েস, তেত্রিশের ড্যামেজ দিছি, আর পারবো না I think, আমার তারা হবে না।
এরে কি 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 সব উল্টা পাল্টা মিসাইল মারে বুঝি না। এন্ড আমার এয়ার ডিফেন্স গুলো চালু হয়ে যেতেছে, দেখছেন? এই যে এই মুহূর্তের মধ্যেই যতগুলো ফাইটার প্লেন থাকবো খালি একটার পর একটা মিসাইল লঞ্চ হবে আর এগুলা ডিস্ট্রয় হবে। ওকে গাইস, তো বেশি কথা না বইলা আমি এখন ওই জায়গাটা সাবমেরিন নিয়ে হইছে। ওকে গাইস, সাবমেরিন হিট করবো, ইয়েস। এন্ড then সাবমেরিনটারে মারা দরকার আমার জানা মতে। হ্যাঁ, আমি এক কাজ করি, আমি সাবমেরিনের কাছে যাই গা। এই সাইড দিয়া একজন আছে, আমি ওরে ধরি, এক কাজ করি, ও প্রায় হিটের এক অবস্থা খারাপ। ওকে গাইস, ফার্স্ট কিল পাই গেছি, কেমনে জানি কিল চুরি করে লাইছি, এটা আমার ভাগ্য আর কি। আর ওই সাইডে তুমি কি জানি আমার মারার চেষ্টা করতেছে, but I don't care about this, আমার জাস্ট ইয়ে করলেই হবে। এই লেজার মারে কে রে? হ্যাঁ, এদিকে সামনে যেটা আছে সাবমেরিন মারা কমপ্লিট হয়ে গেছে। ভাই আমি কি করতেছি আমি নিজেই জানতেছি না। এন্ড একটা এয়ারক্রাফট আছে, ওটার আমরা পরে ধরতেছি লাস্টলি। আর এই যে ছোট্ট একটা মিনি বোট দেখতে পেতেছেন, এটা দিয়ে অনেক পাওয়ারফুল পাওয়ারফুল অ্যাটাক করা যায়। আমি আগে এইটাই ধরি। ওরে শালা, সবই মারা কমপ্লিট। এখন জাস্ট মাত্র সিঙ্গেল একটা এয়ারক্রাফট বাকি আছে, আর সবগুলো অ্যাটাক একসাথে করে দেবো। হ্যাঁ ওকে, here we go. না বাড়ি খাম, বাড়ি খাম রে। ইয়ো গাইস, অবশেষে আমাদের হয়ে গেছে বিগ, হ্যাঁ ভিক্টোরি হয় নাই, এই সাইড দিয়ে একটা আইতেছে I think. হ্যাঁ ভাই, সবেমাত্র তিনটারে মারছি, আরো দুইটা এখনো বাকি আছে। এন্ড এটা হচ্ছে একটা ছোট্ট বোটটা, এটা এখন টার্গেট করবো। What the hell, এগুলা কই থেকে আইলো ভাই? রিলোডো রিলোডো, পুরো কঠিন লালা লাল মারতেছে রে। ও রে ভাই, চাইতে হইলে ঝামেলা করে যাম গা। ওরে তো প্রচুর পরিমাণে হিট করতেছি।
এন্ড গাইস মেডি একটা মাইরা দিই। ওকে গাইস, এটাও মারা কমপ্লিট। ওরে এখন এই জায়গা থেকে লং রেঞ্জ অ্যাটাক করবো আমি। ওকে, here we go. অ্যাটাকগুলা লাগতেছে কিছুটা, বাট ওরও অবস্থা প্রায় খারাপ। ওই কি রেঞ্জের বাইরে চলে গেল ভাই। পাঁচ মিনিট আছে, এর মধ্যে আমার ইয়া কমপ্লিট করতে হইব। আমি ওর দিকে সামনে আগাই দেখি। ওই ছোট্ট একটা বোট ছেড়ে দিছে রে ভাই। আহা, যে এই বোটগুলো খুবই খারাপ একটা বিষয়। চল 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 চল, জলদি জলদি জলদি। ওকে, কিল কনফার্ম পাইলেও পাইতে পারি। ওই জায়গায় কতগুলো এয়ারক্রাফট আছে, বাট I don't know ওরা কিছু করতে পারবো কিনা। প্রায় তো ড্যামেজ দিয়ে দিছে অনেকগুলা, এখনো দেখি কি হয়। এন্ড গাইস একটু নয়েজ আসতে পারে, এই জন্য সরি। এন্ড ইয়ো গাইস, অবশ্যই হয়ে গেছে আমরা ভিক্টোরি। এন্ড আমরা এই ম্যাচটা জিতে ফেলাইছি সবগুলো এনিমিরে মাইরা। এন্ড আমার টোটাল ইনকাম হচ্ছে দুই লাখ নব্বই হাজার, বাট প্রিমিয়াম অ্যাক্টিভেশন থাকলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আরো টোটাল পাইতাম। চারটা গোল্ড বার পাইছি। ওকে গাইস, তো আমি এখন ইয়েতে ফিরে যাই। দুইটাকে ড্যামেজ ইয়া করছি, কিল করছি মাত্র। এন্ড গাইস, আপনাদের কাদের কাদের এই ভিডিওটা ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানায়েন। এন্ড চ্যানেলটাকে ভালো লেগে থাকে please subscribe this channel and stay with our. তো গাইস, দেখা হইতাছে অন্য কোনো ভিডিও।